হেই গাইস, আসসালামু আলাইকুম। তো Rs Roni another block. তো আমরা সকালে উঠলাম খেজুরের রস খাইতে। তো আমরা যাইতেছি খেজুরের রস খাইতে। এই দেখেন আমাদের সাথে একটা ডাকাইত আছে, আকাশ। তো যাওয়া যাক, আমরা যাব মার্কা ঘাট পার। তো সাথে থাকুন আর দেখেন কি হয়। আর হাইটে হাইটে যাইতেছি, তো অনেক ঠান্ডা, কুয়াশা হালকা হালকা, এত কুয়াশা নাই। তো গাইস আমরা এখন ঘাট পার চলে আসলাম। এই যে ডাকাইতে কি করে দেখেন, মাঝে মাঝে উকি দিয়ে দেখে। তো আমাদের মাঝে রানা ফয়সাল আছে, আর অগর দি শীতে পুরাই লয়ে লইছে। আর যারা যারা শাক সবজি নিবেন সকালবেলা ঘাট পার চলে আসবেন। এই যে শাক সবজি আছে অনেক, তো দেখেন। তো গাইস আমরা সবাই খেজুরের রসের দোকানে চলে আসলাম। তো ওই যে এক আঙ্কেল বিক্রি করতেছে, অনেক রস দেখা যাইতেছে। তো আমরা এখন নিব। আর রস প্রতি গ্লাস বিশ টাকা করে চাইলো, তো আমরা দুই লিটার নিলাম, দুইশো টাকা রাখছে। তো গাইস অবশেষে আমরা খেজুরের রস লইলাম। আকাশ বোতলটা দেখা, এই যে গ্লাস লয়ে লইছি, বোতলটা দেখা আকাশ। আহ, ঠিক আছে। হাই
রস রস শীতের দিনে।
আকাশ, খেজুরের রস খেয়ে মাতাল হয়ে যাব, মাতাল। তো গাইস আমরা রস নিয়ে ঘাট পাড়ে চলে আসছি। এখানে যে আকাশে খাইতেছে, আই শালা। তো এরকম কুয়াশা নাই। তো গাইস সবাই রস খাইলাম, তো ভালোই লাগলো। আর যারা যারা খেজুরের রস খাবেন মার্কা ঘাট পার চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।